রায়হান রাফিকে প্রশ্ন করেন, রায়হান রাফি বলে দিতে পারবে।
আসার কথা রয়েছে, সেটা কোন পর্যায়ে রয়েছে?
দেখা যাক, দেখা যাক, আপডেট আমিও চাই, দেখা যাক কি হয়। এটা নিয়ে আসলে একদমই কথা বলা নিষেধ।
শাকিব খানের সাথে বরবাদে আসছে দিঘি। শাকিব খান ও দিঘি প্রথমবারের মতো একসঙ্গে আসছেন তাদের নতুন সিনেমা বরবাদ নিয়ে। কেমন হতে যাচ্ছে এই নতুন জুটি এবং সিনেমার গল্প, এই ভিডিওতে আমরা আলোচনা করব। বরবাদ সিনেমার ট্রেইলার, কাস্টিং ও শুটিং আপডেট এবং মুক্তির সম্ভাবনা তারিখ সম্পর্কে শাকিব খান ও দিঘি এই সিনেমা কিভাবে দর্শকদের মন জয় করবেন তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আগে থেকে কাউকে কিছুই জানতে দেয়নি শাকিব খান অন্তিকে ও দিঘি। তবে অন্তিকে বেশ কয়েকদিন ধরে অন্তিকে বলে আসছিলেন নতুন কিছু নিয়ে নতুন বছরে দেখা দিবেন, কথা রাখলেন তা ভক্তদের দিলেন চমকে। আজ সন্ধ্যা শাকিব ও দিঘির নতুন অন্তিকে ছবির ঘোষণা দিয়ে অন্তিকে টিজার অন্তিকে প্রকাশিত হয়েছে। 1 মিনিট 2 সেকেন্ড ব্যতীত এই টিজারের ভয়ঙ্কর রূপে দেখা অন্তিকে দিলেন শাকিব খান। টিজার।